আমাদের যদি হত্যা করা হয়, সেই যুদ্ধে আমরা কখনো পিছপা হব না।
আমরা বলতে চাই, আমাদের জীবন চলে যাবে, রাসূলের অপমান আমরা সহ্য করতে পারবো না।
আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা তার প্রতিবাদ করব ইনশাল্লাহ।
প্রিয় তৌহিদি ভাইরা, আপনারা জানেন যে ভারতের রামগিরি মহারাজ, যিনি আমাদের এই ইসলাম ধর্ম আমরা জানি শান্তির ধর্ম, এবং আমরা প্রত্যেকটা মুসলমান মুমিনদেরকে আমরা দেখলে দেখতে পাই কত শান্তির একটা অবস্থান, সহাবস্থান আমাদের মধ্যে আছে। উনি এটাকে জঙ্গি ধর্ম বলেছে এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে একজন জুলুমবাজ বলেছে, এবং আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা এই বাংলাদেশে আমরা মন্দির পাহারা দিচ্ছে মাদ্রাসার ছাত্ররা, আমরা এই সব অবস্থানে আছি, অথচ ওইখানে তারা এই জাতিগত দাঙ্গা ছড়িয়ে দেওয়ার জন্য এরকম একটা উস্কানিমূলক যে আগুন ধরিয়ে দিয়েছিল সেই মহারাজ রামগিরি, এবং তার এই কথাকে সে আরো একজন ঘি মানে ঢেলেছে, সে হচ্ছে বিজেপি নেতা নীতেশ রানে। আমরা এই দুইজনের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই। আমরা বলে দিতে চাই যে ভবিষ্যতে যেন এরকম ধর্ম নিয়ে কেউ যেন কোনো কটূক্তি না করেন। আমরা মুসলমানেরা কারো ধর্ম নিয়ে কখনো কোনো কটূক্তি করছি না, করবো না। সুতরাং ওনারা যেন ধর্ম নিয়ে কোনো কটূক্তি না করেন। এবং আমি মনে করি যে এই প্রতিবাদ আমাদের একটা ইমানের অংশ। আমরা এখানে যদি প্রয়োজনে জিহাদ করতে হয়, আমাদের যদি ফাঁসির কাস্তে ঝুলানো হয়, আমাদের যদি হত্যা করা হয়, সেই যুদ্ধে আমরা কখনো পিছপা হব না। প্রিয় তৌহিদি জনতা, আমরা কি রাজি আছি? আমরা কি জিহাদ করে সেই ধর্মের অবমাননা, কোরআনের অবমাননা, নবীর অবমাননা আমরা কখনো সইব না।
সংগ্রামী তৌহিদি জনতা, ছাত্র ছাত্রী, ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা মুসলমান, আমরা কলিমা পড়ে মুসলমান হয়েছি। আমরা এটা মনে করি সম্মান সবচাইতে বেশি। আমরা বলতে চাই, আমাদের জীবন চলে যাবে, রাসূলের অপমান আমরা সহ্য করতে পারবো না। আমরা এই ওসমানী মেডিকেল কলেজের মানববন্ধন থেকে পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে ভারতকে কড়া বিবৃতি জানিয়ে দিতে হবে, এই রামগিরির অবশ্যই ফাঁসি আমরা চাই। আমরা ওসমানী মেডিকেল থেকে শুরু হয়েছে, সারা বাংলাদেশে হবে। ভবিষ্যতে সারা বাংলাদেশের আগুন জ্বলবে যদি এই নবীর অপমান পূজা করা হয়।
আমাদের ইসলাম ধর্মের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। দেশে, দেশের বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোটারি গোষ্ঠী, বিভিন্ন স্বার্থান্বেষী মহল বিভিন্নভাবে ইসলামের অবমাননা করে যাচ্ছে। আমরা সবগুলারই তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং এটা আমরা সতর্ক করে দিতে চাই যে মুসলিমরা এরকম বসে থাকবে না, অবশ্যই এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে উঠবে যদি এর রেশ এখনই টেনে নেওয়া না হয়। সবাই।
আমরা ইসলাম থেকে যে শিক্ষা পেয়েছি, আমরা দেখেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ওনার যারা সাহাবা ছিলেন, তাদের প্রত্যেকের কাছেই নিজের বাবা মা পরিবার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি জনপ্রিয় ছিলেন, অনেক বেশি প্রিয় ছিলেন। আমাদের ক্ষেত্রেও আনাচে কানাচে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফ হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে। সেটা সালমান রুশদি হোক আর ভারতের তথাকথিত সেই রামগিরি মহারাজ হোক, আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে জানান দিতে হবে আমাদের ইমানের জজবা।
রামগিরি মহারাজ নামে একজন পুরোহিত, যে কিনা একটা ধর্মের গুরু, সে কিভাবে একজন নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করতে পারে? যে নবীর আগমন না হলে এই বিশ্ব সমাজে আমরা একটা শান্তি প্রতিষ্ঠা করতে পারতাম না। যেখানে এখন পর্যন্ত যদি নবী রাসূলের কোনো আগমন বা বার্তা না থাকতো, তাহলে নারীরা সমাজে প্রতিষ্ঠিত হতে পারতো না। সেই নবী সম্পর্কে সে কটূক্তি করেছে এবং তাকে সাপোর্ট করেছে একজন মন্ত্রী, বিজেপির একজন মন্ত্রী। আমরা চাই তাদের বিচার হোক, তাদের আদালতের মাধ্যমে তাদের বিচার হোক। তবে তারা যদি মনে করে বিচার করতে পারবে না, তাহলে মুসলিম জাহান বসে থাকবে না। মুসলিম জাহান আজ একতাবদ্ধ, তারা শ্রেণী ধর্ম সবাই নির্বিশেষে মুসলিম জাহান এখন জেগে উঠছে এবং সে জেগে ওঠাটা তাদের ঘরের আগুনকে নেভানোর জন্য সারা মুসলিম জাহান ঐক্যবদ্ধভাবে অ্যাপ্রোচ করতে পারে। সুতরাং আমরা আহ্বান জানাবো যেন ইসলাম যেমন শান্তি, সব ধর্মের মধ্যে শান্তি বজায় রাখার জন্য বাংলাদেশে যেমন সম্প্রীতি বজায় আছে, ভারতেও সেই সম্প্রীতিটা বজায় থাকুক।
এখান থেকে কড়া হুঁশিয়ারি দিতে চাই, যদি কেউ এ ধরনের কোনো সাহস করে, বাংলাদেশের মুসলমান দল মত নির্বিশেষে কেউ রক্ত দিতেও পিছপা হবে না ইনশাআল্লাহ। আমরা কখনো বসে থাকবো না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আমাদের নিজের জীবনের চেয়েও আমাদের আবেগের জায়গা, আমাদের জীবন, আমাদের মাল, আমাদের কেরিয়ার, সবকিছুর আবেগের কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা উনার অপমান, উনার কোনো ধরনের কেউ কোনো কটূক্তি করবে সেটা কখনো সহ্য করব না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা তার প্রতিবাদ করব ইনশাআল্লাহ।